আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের উপকারে আসবে, তাই রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য। আমার আজকের রেসিপি পারফেক্টভাবে কিভাবে গরুর মাংস রান্না করা যায় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনি যদি নতুন রাঁধুনি হন তাহলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন, দেখবেন আপনার প্রশংসা সবাই করবে। একবার রান্না করেই দেখেন কতটা মজা হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি। এখানে আমি এখন এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এক চা চামচ হলুদের গুঁড়ো, তিন চা চামচ দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, দেড় চা চামচ ধনিয়া গুঁড়ো, দেড় চা চামচ জিরের গুঁড়ো, দুই টেবিল চামচ আদা রসুনের বাটা। আর এখানে আস্ত গরম মশলা নিয়ে নিয়েছি কিছুটা। দিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই প্রয়োজন মতো দিতে হবে। আমি এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে মেখে নিব ভালো করে। মাংসটা যত ভালো করে মেখে নেওয়া যায় মাংসটা তত মজা হয়। মাখাতে মাখাতে একটা আলাদা একটা সেন্ট চলে আসবে, তখনই বোঝা যাবে যে মাংসটা মাখানো হয়েছে পারফেক্টভাবে। এভাবে মাংসটা মাখিয়ে রান্না করলে খুব মজা হয়। অনেকেই অনেকভাবে রান্না করে, তবে এভাবে রান্না করলে খুব সহজও হয় এবং মজাও হয়। আমার মাংসটা মাখানো শেষ। এ পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিব, খুব বেশি না, দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আমি হাতটা শুধু একটু ইয়ে করে নিব, ধুয়ে নিব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। গরুর মাংস অবশ্যই ধৈর্য ধরে রান্না করতে হবে, যেন পারফেক্টভাবে সিদ্ধ হয়। সিদ্ধ ভালোভাবে না হলে মাংসটা খেয়েও মজা হয় না।
আমি কিছুক্ষণ জাল দিয়ে এখন এটাকে একটু বলক আসা পর্যন্ত ইয়ে করে নিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে আবারও ডেকে রান্না করব। খুব ভালো করে কষাতে হবে। একদম পানি ছেড়ে দিয়েছে, আরও কিছুটা পানি ছেড়ে দিবে। এভাবে আমি প্রায় বিশ মিনিটের মতো কষিয়ে নিব। মাংসটা ভালো করে না কষালে মজা হবে না। মাংসটা অবশ্যই ভালো করে কষাতে হবে। আমি আবারও মাংসটাকে একটু নেড়ে দিব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আমি আবারও এটাকে ডেকে দিব। ডেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন উপরে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আবার নেড়ে চেড়ে আমি ঝোল দিয়ে দিব ওখানে, কারণ মাংসটা পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। একদম পুরো মাংসে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ঝোল দিব। আমার মাংসটাও এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, আর বেশি সিদ্ধ করতে হবে না। এখন আমি ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। গরুর মাংস রান্নাটা আসলে খুব সহজ। আমি এখানে প্রায় হাফ লিটারের মতো পানি দিয়ে দিয়েছি, কারণ আমি এটা খুব বেশি ঝোল রাখবো না। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। তবে যেভাবেই দেন না কেন মাংসটা যেন একশো পার্সেন্ট সিদ্ধ হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। গরুর মাংসর মজাটাই হলো মাংস সিদ্ধ না হলে এই মাংস মজা লাগবে না। আমার মাংসটা প্রায় রান্না শেষ। দেখতেই পাচ্ছেন ঝোলটা কি গাঢ় হয়েছে এবং ক্রিমি হয়েছে, একদম মাংসের গাটা ছেড়ে দিয়েছে। এতেই বোঝা যায় মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। এমন পারফেক্টভাবে সিদ্ধ না হলে মাংসটা এরকম একটা কালার আসবে না। এরকম কালার আসলেই বুঝতে হবে মাংসটা পারফেক্ট সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।